হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো,
সেই 133 বছর পূর্বে থেকে শুরু হওয়া ঐতিহ্যবাহী ধনবাড়ী মেলার মাঠে মেলার আয়োজন।
তাহলে চলেন শুরু করা যাক।
আচ্ছা ভাই, শুরু করেন।
মাঠে প্রবেশ করতে শুরুতে দেখতে পারবেন কসমেটিক্স এর জাঁকজমকপূর্ণ আয়োজন। ঐতিহ্যবাহী সেই ধনবাড়ী মেলার মাঠের পূর্ব প্রস্তুতি চলতেছে মেলার জন্য। আপনারা আগামীকাল থেকে পরিপূর্ণ মেলাটি উপভোগ করতে পারবেন।
এই মেলার অন্যতম একটি আকর্ষণ কিন্তু এই মোটরসাইকেল খেলা। আপনারা নিচে দেখতে পারতেছেন এই মোটরসাইকেল খেলার সরঞ্জামগুলো কিভাবে সাজাচ্ছে।
আগামীকাল থেকেই কিন্তু মেলার কার্যক্রম শুরু হয়ে যাবে।
এই খেলাটির যে দায়িত্ব আছে সে কিন্তু আমার পিছনে আছে, তার সাথে আমরা একটু পরিচয় করে দিব আপনাদের। এই টুটুল ভাই, ভাই একটু শুনেন তো,
এদিকে এদিকে একটু তুলে দাও, তুলে দাও। হ্যাঁ, হয়েছে, হয়েছে।
ভাই মনে হয় একটু ব্যস্ত, তাকে ডাক দিয়ে আর শরম পেতে চাই না।
এই এই ভাই, এই শুনুন, কিছু বললেন?
হ্যালো ভাই, খেলার আয়োজক তো আপনি, তাহলে খেলার বিষয়ে কিছু বলেন।
জি জি, এটা হচ্ছে ধনবাড়ি ঐতিহ্যবাহী একটা মেলা। এটা আপনার 133 বছর যাবত এই মেলাটা পরিচালিত হচ্ছে। আর আমরা এই মোটর সাইকেলের একটা খেলার আয়োজন করছি। এটা সুদূর মাদারগঞ্জ থেকে আগত। আর এটা হচ্ছে মেলার মেন আকর্ষণ আর কি। এটা মোটরসাইকেল খেলা প্লাস হচ্ছে আপনার প্রাইভেট খেলা, এটা ঘুরবে। এটা হচ্ছে মেলার মেন আকর্ষণ। মেলাটাকে একদম জাঁকজমক করার জন্য এই আয়োজন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
তিনি আবারও ব্যস্ত, তাই ওনার কাছে না থেকে আমরা পরের একটি ঐতিহ্যবাহী জিনিস আপনাদের দেখাবো। মেলার দক্ষিণ পাশে আসলে আপনারা দেখতে পারবেন এই নৌকা খেলা, ওই পাশে দেখেন নাগরদোলা, আর ওই পাশে চরকি খেলা, আরো বিনোদনমূলক অনেক ধরনের খেলাধুলার ব্যবস্থা রয়েছে।
ঐতিহ্যবাহী সেই ধনবাড়ী মেলার মাঠে ফ্রিতে যদি আচার খেতে চান তাহলে ফরিদ ভাইয়ের দোকানে এসে পড়েন, বিখ্যাত আচার পাওয়া যায়। আপনারা এই মেলার সম্পর্কে অনেক কিছু দেখলেন এবং জানলেন, আরো অনেক কিছু দেখার আছে যা এই ভিডিওতে ধারণ করা সম্ভব না। আপনারা নিজ চোখে এসে দেখে যাবেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।